মজা মারে নৌকার মাহবুব ভাই আর সাতছড়ি বাগানবাসী খালি বইটা পায় বইটা পায়। ওই মজা মারে মাহবুব ভাই আর সাতছড়ি বাগানবাসী রাস্তার মধ্যে খালি পিছলাইয়া পিছলাইয়া বইটা পায়। গত 2 মাস আগে 250 আম গাছের চারা নিয়া সকাল সকাল 8টার সময়, আমি জানি না, সকাল 8টার সময় প্রচন্ড বৃষ্টি, তো ট্রাকের মধ্যে করে আইছি। তো ওই মধ্যখানে একটা জায়গা আছে, রাস্তার অর্ধেক নেমে গেছে। তা আমার ট্রাক এমনি হয় এমনি হয়, আমার কোমরে এইখান পর্যন্ত আসার পর থেকে আমার কোমর আর চলে না। তো আমি আইসা দেখলাম কেউ নাই, মানে চারা নেয়ার জন্য একজনও আসে নাই তখনও। তখন আমাদের এক দিদি আছে স্টাফ, দিদির হাতে মেম্বার বা স্টাফ মনে হয় উনি, উনার হাতে 250 চারা দিয়ে বলছিলাম, দিদি আমার পক্ষ থেকে সাতছড়ি বাগানবাসীরে 250 আম গাছের চারা উপহার দিয়ে গেলাম। তখন আমি জানতাম না যে আমি নির্বাচন করব। গেল একটা। আমরা সাতছড়ি বলতে দুইটা বুঝি, একটা বুঝি হইল মেইন রোডে যে সাতছড়ি যেখানে চিত্তধারা থাকে, আর আরেকটা বুঝি সাতছড়ি চা বাগান, এইখানে এরা প্রায় 70-80 জন মানুষ থাকে। আমি তো দিদি এমপিও না, চেয়ারম্যানও না, মেম্বারও না, কিছু কি আমি হইছি জীবনে? আমি তো হই নাই, আমি তো হওয়ার জন্য আইছি মাত্র। আপনারা এখন সাতছড়ি যাবেন ওই চিত্তদার এলাকায় গিয়া দেখবেন নতুন একটা ব্রিজের কাজ হইতেছে। এই ব্রিজের চিত্তদারে জিগান তো এই ব্রিজের পুরা টাকাটা কে দিছে? আমি দিছি দিদি, আমার নিজের পকেট থেকে দিছি। আমি হয়তো সাতছড়ির চা বাগানে এখন পর্যন্ত ব্রিজ বানাই নাই, রাস্তা বানাইতে পারি নাই, কারণ আমি তো এমপিও না, মন্ত্রীও না, কিছুই না। তা আমি জিজ্ঞেস করি দিদি, যে নৌকার যিনি প্রার্থী উনি 10 বছর ধরে এমপি এবং মন্ত্রী, উনি 2014 সালে শপথ করে গেছিলেন যে এখানে রাস্তা বানাই দিবেন। উনি 14 বছরে 12 বছরের সময় পাইলেন না রাস্তাটা করে দেওয়ার। এর মানে উনি তো ওয়াদা বর খেলাপ করছেন, আর আমি তো এখনো ওয়াদা দিতেই পারি নাই, আমি তো আপনাদেরকে পরীক্ষাই দিতে পারি নাই এখনো, আমি আপনাদের কাছে এখনো তো পরীক্ষাই দিতে পারলাম না। আপনারা একজন পরীক্ষায় ফেল আর একজন আইসে পরীক্ষা দেওয়ার জন্য, তো যে ফেল তারে তো আর পরীক্ষা দেওয়ার সুযোগ নাই, বরং আমার পরীক্ষা দেওয়ার সুযোগ আছে দিদি।
আমি আরেকটা কথা বলি, একটু ঠান্ডা মাথায় শুনবেন। আজকে যারা যারা আমার একটা জিনিস বলেন তো দিদি, আজকে যারা নৌকা নৌকা করে আইসে আপনাদের কাছে ভোট চাইতেছে, এরা যদি আমি ইগল মার্কা নিয়ে না দাঁড়াইতাম, এরা কি আপনাদের কাছে আইতো? আপনাদেরকে এত দাম দিত? গত 2 বছর 2 টার্ম যে নৌকার নির্বাচন হয়েছে, কখনো আইসা কি আপনাদেরকে এত আদর সোহাগ করছে এরা? এইবার আমি ইগল নিয়ে দাঁড়ানোতে এরার মাথার মধ্যে হইল যে আমি নৌকা নিয়ে আইলে তোমরা ভোট এমনি দিবা, তোমরা আবার কাজ করবো কি? এরার কথা হইলো তোমরা চা বাগানের মানুষ, তোমরা আমি নৌকা নিয়ে আইছি, তোমরা বাধ্য নৌকায় ভোট দিতে, আমি কাজ করলে করবো, না করলে নাই। কারণ তোমরা আইসা বঙ্গবন্ধুর কথা কইমো, শেখ হাসিনার কথা কইমো, তোমরা ভালোবাসা নৌকায় দিয়ে দিবা। যখন এরার মাথায় ঢুকছে যে আরে নৌকার কথা কইলে দেখি এরা পাগলের মতো দেলায়, তাহলে তো এরা কাজ না করলেও হয়। তখন হয়েছে কি, এই যে মজা মজা মারে মাহবুব ভাই আর বাগানবাসী বইটা ভাই, মজা মারে নৌকার মাহবুব ভাই আর সাতছড়ি বাগানবাসী খালি বইটা ভাই বইটা ভাই। ওই মজা মারে মাহবুব ভাই আর সাতছড়ি বাগানবাসী রাস্তার মধ্যে খালি পিছলাইয়া পিছলাইয়া বইটা ভাই। আমি মজা মারার জন্য আসি নাই দিদি। আমারে আপনারা যারা ইয়াং তরুণ, তারা আমারে ফেসবুকে দেখছেন, আমি বহু দুর্নীতিবাজের 12টা বাজাইয়া ছাইরা দিছি। যারা মানুষের পয়সা মারে, মানুষের হক নষ্ট করে, তাদের ব্যাপারে আপনারা আমারে ফেসবুকে গিয়া দেখেন, ইউটিউবে গিয়ে দেখেন। আমারে বলছে যে তোমার এত সাহস তুমি পাও কই? আমি বলছি আমি সিলেটি পোলা, সিলেটি পোলা মানে 80 টাকা তোলা। এখন আপনারা বলতে পারেন যে চা বাগানের জন্য আপনি এমপি ইগল মার্কায় এমপি হইলে আপনি কি করবেন? প্রথমে যে কাজটা করব আমি, এটা হইল গিয়ে আপনারা আরেকটা জিনিস শুনে রাখেন, সাতছড়ির সুমন দেব বর্মন, এই চিত্তর বাইকনা, ওই যে সাতছড়ি এরার ভাই, আপনারা বলেন নাই এরে আমি জাতীয় দলের প্লেয়ার বানাইছি, আমার একাডেমিতে খেলে, জিজ্ঞেস করেন আপনারা। সুমন দেব চিনো না তোমরা? সুমন দেব বর্মন তোমাদের বাগানের পক্ষ খেলতেছে। এরে জাতীয় দলে পাঠাইছে কায়? কে পাঠাইছে? আমি ব্যারিস্টার সুমন পাঠাইছি জাতীয় দলে। আমি এমপি মন্ত্রী হওয়ার আগে সাতছড়ির ছেলের জাতীয় দলের ফুটবলার বানাইছি। আমি যদি আপনারা এমপি বানান, সাতছড়িরে আমি পর্যটন এলাকা বানিয়ে ছেড়ে দিব, আমি বলে দিলাম। আমি শুনেন, আমি আপনাদেরকে বইলা যাই, শেখ হাসিনার অনুমতি না থাকলে জীবনও আমি দাঁড়াইলাম না। এবার কি ধানের ছড়া আছে মাঠে? বিএনপি কি মাঠে আছে? শেখ হাসিনা বললেন, তুমি যদি না, একজন যদি স্বতন্ত্র না দাঁড়ায় আর নৌকা যদি এমনি পাস করে, তে নৌকার মাঝি যারা আছে এরার শরীরের মধ্যে চর্বি হইয়া গেছে। এরা এখন করে কি, কয় আর আশা লাগতো না, নৌকা ভোটে এমনি পাইবো, আর কাম করার দরকার কি? শেখ হাসিনা যখন এটা বুঝছে, শেখ হাসিনা বুঝিয়া করছে কি, একজনের নৌকা দিছে আর আমারে স্বতন্ত্র করার অনুমতি দিছে। আপনারা যারা শিক্ষিত আছেন তারা শেখ হাসিনার এই কথা ইউটিউবে দেখতে পাবেন। আপনারা আমার কথা হলে ভোট যদি আমারে নাও দেন আমার কোনো দুঃখ নাই, তবে জানি না বুঝিয়া আমি যদি মনে করেন শেখ হাসিনার লোক না, শেখ হাসিনা কি বলছে এগুলা জানিয়া শুনা যদি বুঝেন যে আমি লোক সঠিক, তাহলে আমার উপর এরকম জুলুম করেন না। আমি যদি মনে করেন যে এই ছেলেটা মুখে যা বলে, আচ্ছা দিদি আমি এমপিও না মন্ত্রীও না, আমি 8 লাখ টাকা খরচ করে যদি সাতছড়িতে ব্রিজ বানাই দিতে পারি, তাহলে বুঝেন আমি এমপি হইলে কি করতে পারি। আর একটা কথা আছেন, আমি যদি এমপি হই তাইলে প্রথম যে কাজটা করবো, সাতছড়ির যে মাঠটা আছে এই মাঠটারে সংস্কার কইরা, মাঠটারে সুন্দর কইরা ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি বনাম সাতছড়ি একটা ফুটবল ম্যাচ দিয়ে আমি উদ্বোধন করব। আমি আপনারা বলছেন মন্দিরের কথা, রাস্তার কথা, আচ্ছা আপনারা কি আমার কাছে কোনো স্বর্ণ চাইছেন? আপনারা কি হীরা চাইছেন? আপনারা কি জহরত চাইছেন? আপনারা তো সামান্য একটা রাস্তা আর একটা মন্দির চাইছেন আমার কাছে। তা আমি 5 বছর এমপি থাকিয়া আমি আপনাদেরকে বলি, মন্দির আর রাস্তার ব্যাপারে একটা কথা বলে যাই।